বন্ধুরা, আপনারা অনেকেই জানেন এআই এর ব্যাপারে। এআই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুল, যেটা কিনা আপনি ধরুন কিছু লিখলেন কি আমার একটা গান চাই, কোনো সংবাদ চাই, সেটা কিন্তু আপনি ChatGPT লিখলে আপনাকে সঙ্গে সঙ্গে রেজাল্ট দিয়ে দেয়। ঠিক আছে, এখন এটা হোয়াটসঅ্যাপেও পাওয়া যাচ্ছে। তো এই যে এআই, এই এআই কিন্তু এতদিন ChatGPT র হাতে ছিল। ChatGPT এটা কিনা একটা আমেরিকান সংস্থা, এর হাতে ছিল। এখন দেখুন এই ChatGPT কিন্তু এখন খুব একটা বড় সড়ো কম্পিটিশনের মাধ্যমে পড়ে গেছে। কেন চাইনিজ এআইরা, চাইনিজ টিমরা এরা করেছে deepseek একটা নতুন যে ChatGPT, সেটা কিন্তু এরা আবিষ্কার করে ফেলেছে। deepseek কি? deepseek হচ্ছে এআইয়ের মতনই টুল কাজ করবে, যেমন যা আপনি লিখবেন সেটার উত্তর আপনি পেয়ে যাবেন। ধরুন আপনি লিখলেন কি আপনি জানতে চান 10 বছর আগে এই ডেটে আমেরিকাতে কী কী হয়েছিল, সমস্ত ইনফরমেশান দেবে। আপনি যদি যান যে কোনো ফ্রুটস বিষয়ে, মানে যা কিছু A to Z আপনি যদি জানতে চান, আপনি ChatGPT লিখবেন, আপনাকে সমস্ত ইনফরমেশান কিন্তু ChatGPT আপনাকে ফেচ করে এনে দেবে। ঠিক আছে, তো এই ChatGPT কিন্তু আমেরিকার হাতে ছিল, এখন সেটা কিন্তু চাইনিজদের একটা বড়সড় বিজ্ঞানিক যারা আছে তারা কিন্তু এই deepseek নামে ChatGPT কে কিন্তু চ্যালেঞ্জের মুখে ফেলেছে। deepseek তারা আবিষ্কার করে ফেলেছে। একটা যে AI Tool DeepSeek, এটা কিন্তু চাইনিজ বানিয়েছে, চাইনিজরা। ChatGPT যেমন আমেরিকানরা বানিয়েছে, সেরকমই deepseek বানিয়ে ফেলেছে কিন্তু চাইনিজ। চাইনিজটা কিন্তু কোনোভাবেই পিছিয়ে নেই। প্রশ্ন হচ্ছে ভারত কবে বানাবে? ভারত কি শুধুই পলিটিক্স, ভারত কি শুধুই এই যে রাজনীতির খেলা, ভারত কি শুধুই হিন্দু মুসলিম, ভারত কি শুধুই ট্যাক্স, ভারত কি শুধুই বেরোজগারি, ভারত কি শুধুই অরাজনৈতিকের যে আমাদের দেখতে পাচ্ছি করাপশান, এসে এন্ডলেস করাপশান, এইসব নিয়ে ভাববে? ChatGPT নিয়ে ভাববে না, এআই নিয়ে ভাববে না, কোনো AI টুল ইনভেন্ট করবে না। কেন? আমেরিকা পেরেছে, USA পেরেছে, চাইনা পেরেছে, ভারত কবে পারবে? When India will build and ChatGPT like applications? তো দেখুন, এটা কিন্তু খুব বড় সড়ো একটা নিউজ। বড় সড়ো মানে এআই এখন কিন্তু পৃথিবীর সবথেকে বড় একটা আলোচিত বিষয়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আপনি যা কিছু লিখবেন আপনাকে উইদিন এ সেকেন্ড আপনাকে সব অ্যান্সার দিয়ে দেবে। আপনি ধরুন জানতে চাইছেন কোনো বিজ্ঞান নিয়ে, আপনি যদি জানতে চাইছেন কোনো IT নিয়ে, information technology, food, sports, entertainment, news, সঙ্গে সঙ্গে কিন্তু ChatGPT আপনাকে এনে দেবে। এবং এই যে ChatGPT, এটা কিন্তু তৈরি করতে অনেক খরচা হয়েছিল আমেরিকানদের ChatGPT বানাতে। এইটা কিন্তু deepseek যারা বানিয়েছে, সেই চাইনিজরা deepseek কিন্তু অনেক কম খরচায় বানিয়ে ফেলেছে। deepseek এত কম খরচায় বানিয়েছে যে 900% কম পয়সায় কিন্তু ChatGPT deepseek বেনে গেছে, deepseek তৈরি করে ফেলেছে। দেখুন, এআই কিন্তু নেক্সট ফিউচার আমাদের। এখানে কিন্তু যদি USA যদি অলরেডি তৈরি করে থাকে, চায়না যদি অলরেডি তৈরি করে থাকে, ইন্ডিয়াকেও এখন ভাববার সময় এসেছে যে তোমরা কখন বানাবে ইন্ডিয়া। অলওয়েজ তোমরা কি রাজনীতি খেলবে, অলওয়েজ কি তোমরা ধর্মের নামে খেলবে? কখন তোমরা ChatGPT র মতো একটা অ্যাপ্লিকেশন বানাবে, কখন তোমরা ডিপসিকের মতো একটা অ্যাপ্লিকেশন বানাবে? এখন কিন্তু দুনিয়াতে একদিকে USA আর একদিকে কিন্তু চায়না, এই দুটো কিন্তু দেশ বিরাজ করছে। দেখুন, চায়না আর USA এরা যদি শক্তিশালী নিজেদের মনে করে, তাদের শক্তিশালী মনে করার কিন্তু পিছনে অনেক কারণ রয়েছে। কারণ এরা কিন্তু এক দুসরেকে টক্কর দিতে পারে। যেখানে আপনারা জানেন যে যুদ্ধ হোক, সামরিক শক্তি হোক, কিংবা IT AI হোক, IT information technology দিক থেকে হোক, সব দিক থেকে কিন্তু এক দুজনকে টক্কর দিচ্ছে। তো এই বিষয়ে আপনাদের আরও কিছু কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে Chinese AI নিয়ে কিন্তু অলরেডি একটা বড় সড়ো খবর কিন্তু গোটা দেশ জুড়ে ছড়িয়ে গেছে। ChatGPT না deepseek, এই দুটো, ChatGPT না deepseek, এই দুটো কিন্তু যে পারফর্ম, কে বেশি মার্কেট গ্র্যাব করবে সেটা কিন্তু কম্পিটিশন শুরু হয়ে গেছে। এখনও পর্যন্ত দেখা যাচ্ছে সবথেকে বেশি deepseek কিন্তু ইনস্টল হয়েছে আজকের দিনে। সেখানে ChatGPT কে কিন্তু বড় সড়ো কম্পিটিশনের মধ্যে ফেলে দিয়েছে deepseek, made by China. তো China and USA always there একটা দেখবেন শত্রুতার মতো কাজ করে, যেমন পাকিস্তান ইন্ডিয়া। তো এই deepseek তৈরি করার ফলে কিন্তু চায়না কিন্তু অনেকটা অ্যাডভান্টেজ পেয়ে গেল। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।